হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভ্লগে তোমাদের স্বাগত। তো আজকে একাদশী ছিল, মা তো বাড়ি ছিল না, বাবা পুজো করে এই যে ফল খাবে, তো আমি সেইগুলোই বাবাকে ছাড়িয়ে দিচ্ছি। তো বেশি কিছু ছিল না আজকে ফল, আর ওই কলাগুলো কালকে বাবা নিয়ে এসেছে রাতে। আর ঘরে ছিল লেবু, আপেল আর শসা, তো এইটুকুই বাবাকে দেবো। তো একাদশীতে বাবারা কাউন চালের ভাত খায়, মা তো চলে আসবে একটু পরেই। আর এই যে আমি ফলগুলো বাবাকে কেটে দিচ্ছি। আর বাবা পিছনে ছিল, বাবা বলছে শাক আলু আছে নাকি জিজ্ঞাসা করছিল আমাকে। তো আমি বললাম না শাক আলু নেই, এই কিছু ফল আছে। তো বাবা হচ্ছে পরে আবার নিয়ে আসবে। বাবাকে সকালে এখন এই ফলগুলো আমি কেটে দিচ্ছি। আর মা গেছে বোনের বিয়েতে, তো কালকে বোনের বিয়ে ছিল, আর আজকে একাদশী, ওই জন্য মা বাড়ি চলে আসবে, ওই জন্য আর মা থাকবে না, বাড়ি চলে আসবে একাদশীর দিন। আর সকালে আজকে অনেক সকালে উঠেছি, তো ভিডিও কিছুই করা হয়নি। আর বাবা, আমি উঠতে উঠতে বাবা উঠে দেখছি পুজো করছে। তো বাবার পুজো বলতে আর কি সব বাসন কুসনগুলো ধুচ্ছিলো ঠাকুরের। বাবার আমার উঠতে উঠতে অনেক কিছু করে ফেলেছিলো আজকে। আর আমার আজকে অনেকটা উঠতে লেট হয়ে গেছিলো, কালকে বোনের বিয়ে ছিল, তো বিয়ে দেখেছি বসে বসে ফোনে ভিডিও কল করে, তো ওই জন্য অনেকটা লেট হয়ে গেছিলো আমার ঘুমাতে, ওই জন্য আজকে উঠতেও অনেকটা লেট হয়ে গেছে। তো উঠে দেখি বাবা পুজো ঘরে, ঠাকুর ঘরে আর কি পুজো দিচ্ছে। আর এই যে আপেলটাও আমি ছাড়িয়ে নিয়েছি, এই যে কেটে বাবাকে ফলগুলো দিয়ে দেবো। আর এখন তো আর অরেঞ্জ পাওয়া যায় না, অরেঞ্জের বদলে এই যে কিনোগুলো পাওয়া যায়। আর কিনো ছাড়াতে আমার খুব বিরক্ত লাগে, কারণ মানে আমার অতটা ভালোও লাগে না, মাঝে মধ্যে টক আসে, ওই জন্য কিনোগুলো ভালো লাগে না। তো বাবা এমনি ফল খেতে অতটা ভালোও বাসে না, তো এইটুকু ফল কেটে দিয়েছি, তাই বাবা বলছে কতটা ফল, তো একটা একটা করেই সব দিয়েছি, তাও বাবার মানে ভালো লাগে না আর কি ফল খেতে। তো এমনি একাদশীর দিন একটু অসুবিধা হয়, বাবা সকালে ফল খেতে চায় না, ওই জন্য। কিনোগুলো ছাড়াতে আমার খুব বেশি বিরক্ত লাগে, এই এত শক্ত হয় না চামড়াটা, ওই জন্য আমার আর কি খুব বিরক্ত লাগে। এই যে কিনোটাও আমার ছাড়ানো হয়ে গেছে।
আর সকালে ঘুম থেকে উঠে আগে কালকে অনেক জামা কাপড় ছিল শুকায়নি, তো সেইগুলো আজকে আগে রোদে দিয়ে এসেছিলাম কিছুটা, তো ওইগুলো তুলেও নিয়ে এসেছি। মানে হালকা একটু রোদ দিলে আর কি হয়ে যাবে, কালকে শুকিয়ে গেছিলো, মানে রোদে দেওয়ার জন্যই রোদে দিয়েছি আর কি, মানে হালকা রোদ দিলে আর কি জামা কাপড়গুলো বেশ ভালো হবে, ওই জন্য রোদে দিয়েছি। সকালে উঠে আগে জামা কাপড় রোদে দিয়েছি, তারপরে অন্যান্য কাজ করেছি। আর মা তো আমি জানি যে তাড়াতাড়ি চলেই আসবে, ওই জন্য হচ্ছে আমি বাবার ভাতটাও করিনি। বাবা কাউন চালের একাদশীর দিন ভাত খায়, তো আমি ভাত টাত কিছুই করিনি, মা এসে করবে ওই জন্য আমি করিনি। আর ওটা গরম গরম না খেলে ভালোও লাগে না। মাই করেছিল আজকে এসে, বাড়ি এসে। আর আজকে সেরকম কাজ ছিল না, তাও সময় যেন কীভাবে চলে গেল। এই শীতের বেলা এটাই হয়, সময় কোন দিক দিয়ে কোন দিক দিয়ে চলে যায় বোঝাই যায় না। এই যে কিনোগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, অনেকটা টাইম লাগে আমার কিনো ছাড়াতে, এই সাদা অংশগুলো না ছাড়ালে না একদম ভালো লাগে না, তেতো লাগে, ওই জন্য আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে ফলগুলো কেটে দিয়ে খাওয়া দাওয়া করে আমি চলে এসেছিলাম আমার জন্য রান্না করতে, শুধু আমার জন্যই আর কি রান্না হয়েছে। আর বাবা মা তো বললামই একাদশী কাউন চালের ভাত খাবে, তো আমার জন্য টুকটাক আর কি রান্না করেছি, বেশি কিছু করিনি। তো এই যে আমার এদিকে রান্না হয়েই গেছে প্রায়। আর কি জানো তো, সময় পেলে আমার বেশ রান্না করতে সত্যিই খুব ভালোই লাগে। মানে বেশি কিছু হয়তো করতে ভালো লাগে না, দু একটা করলাম মনের মতো করে ব্যাস ওইটুকুই ভালো লাগে, বেশি কিছু করতে আবার ভালো লাগে না। তো এই যে আমি রান্নাটা করছি। আর আজকে ছিল শনিবার, ওই জন্য নিরামিষ হবে আর কি, ওই জন্য হচ্ছে নিরামিষ একটাই তরকারি করেছিলাম আর সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, ওতেই আমার হয়ে যাবে। আর হলুদ দিয়েছি এত, মানে হলুদই হচ্ছে না তাই মনে হচ্ছে যেন। আর এই হলুদগুলো যেন তো আমাদের গাছের, মানে আমাদের জমির হলুদ আর কি। আমাদের বাবা একটা মানে পাশে জমি আছে, তো সেই জমিতে আমাদের কিছুটা হলুদ লাগায় বাবা। তো এইবার মনে হয় আর লাগাবে না, কারণ বাবা আর পারে না, মাজায় যন্ত্রণা করে, ওই জন্য বাবা আর লাগাবে না। তো আমাদের জমিরই হলুদ, তো ভালোই রং হয়। তো আজকে মনে হচ্ছে হলুদের হলুদ হচ্ছেই না তরকারিতে, তো আমি তো দু তিনবার দিয়েই দিয়েছি।
ডাক্তার না হলে তো হবে না।
তোমার কোনোদিন হবে তুমি ওকে
এই যে আমার রান্নাটা প্রায় হয়েই এসেছে, জল দিয়ে দিলাম। বললাম না একাদশী, ওই জন্য বেশি কিছু করিনি, একটাই তরকারি করেছিলাম আর কি। আর এ দেখো মা, বললাম মাসির বিয়ে, মেয়ের বিয়েতে গেছে, তো এই যে মা এখানে দেখো কী কী নিয়ে এসেছে আর কি, পাঠিয়ে দিয়েছে আর কি মাকে মাংস সব এত বেশি হয়েছে তো মাকে ওই জন্য পাঠিয়ে দিয়েছে মাংস। তো আজকে শনিবার আমরা তো খাবো না, মাংস পাঠিয়েছে। আর হচ্ছে এঁচোড় চিংড়ি করেছিল তো সেটাও পাঠিয়েছে, আর পনিরের তরকারি ছিল তো সেটাও পাঠিয়েছে, ফ্রাইড রাইসও পাঠিয়েছে। কিন্তু কী বলো তো আজকে খাবো না, আজকে শনিবার, শনিবারে আমরা নিরামিষ খাই, এমনিও নিরামিষ খাই, আবার আজকে একাদশী ধরো তো খাবো না। আর মিষ্টি পাঠিয়েছিল তিন রকমের, একটা বুঁদে পাঠিয়েছিল। আর বুঁদেটা জানো তো আমার বড় মামা নিজের হাতেই তৈরি করে দিয়েছে আর কি, খুব ভালো হয়েছে। আর মিষ্টি দু রকমের পাঠিয়েছিল। আর ওই যে তোমাদের সাথে গল্প করতে করতে তখন আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে গেছিলাম, আর এই যে স্নান ধান করে চলে এসেছি, এই যে জামা কাপড়গুলো আবার নিয়ে যেতে শুকিয়ে গেছে। তো এই যে বিকেলবেলায় আর একটু এখন রোদ পড়ে গেলে জামা কাপড়গুলো ঠান্ডা হয়ে যায়, ওই জন্য একটু রোদ থাকতে থাকতেই তুলে নিয়ে যাই যতগুলো শুকিয়েছে, আর না হলে নিচে মেলে দেওয়া হয়, পরের দিন আবার আর কি মেলে দিই সকালে রোদ উঠলে। এখন এমন অবস্থা রোদের, কয়েকদিন ধরে ভালো তাপ নেই তো জামা কাপড়গুলো ভালো শোকায়ও না, দুদিন লেগে যায় জামা কাপড় শোকাতে। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।